রঙমহল, Masuma Sweety। ঘড়ির কাঁটা ক্রমাগত ঘুরেই চলেছে, পেছনে ফিরে তাকাবার সময় নেই তার। আমরাও ভাসমান সময়ের ভেলায় চড়ে ক্রমান্বয়ে এগিয়ে চলেছি, যাচ্ছি কেবলই শুধু চূড়ার খোঁজে। দুদিনের এই খেলা ঘরে রংমহল রচনায় ছুটে চলেছি অবিরত, যেন অবকাশ নেই পিছু ফিরে দেখবার। শুধু সম্মুখে ছুটে চলা উন্মনা মন প্রাপ্তি অপ্রাপ্তির হিসেব নিকেশে নিজেকে বিলিয়ে দেই অকাতরে। জানা অজানা পথে কেবলই এগিয়ে চলা। সত্যি কতটা এগুতে পেরেছি? আসলে তো আমরা এগুচ্ছি মৃত্যু উপত্যকায়।